আমার প্রথম কথা হচ্ছে, আমরা এখন থেকে একশো বছর আগে এই পৃথিবীতে আমরা কেউ ছিলাম? আপনাদের কি ধারণা এখন থেকে আরো একশো বছর পরে আমরা যেই চেহারাটি এখানে আছে এই চেহারাগুলা কি থাকবে? তাহলে এই দুনিয়াটা খুবই স্বল্প সময়ের। কি বলেন আপনারা? মাতাউল হায়াতিদ দুনিয়া ইল্লা কলিল, দুনিয়ার জীবনটা একেবারে অল্প। কত অল্প যে এটা হিসাব করে পারা যাবে না। আপনি একটু যদি পেছনে যান, এই পৃথিবীর বয়স বিজ্ঞানীরা বলছে পাঁচশো কোটি বছর। কত বছর? বিজ্ঞান বলছে, বিজ্ঞানীরা বলছে এই পৃথিবীতে মানুষ বসবাস করে বিশ লক্ষ বছর ধরে। তার মানে চারশো নিরানব্বই কোটি আশি লক্ষ বছর পৃথিবীতে মানুষই ছিল না, পৃথিবী তো ছিল। এই পিছনের সময়টুকু তুলনা করে দেখেন, আমাদের ষাট সত্তর আশি নব্বই বছরের জীবন, এটা কোনো জীবন? এটা কোনো সময়? চব্বিশ ঘন্টা দিনের মধ্যে আমরা পাঁচ মিনিট থেকে যেমন গুনি না, এক মিনিটকে যেমন গুনি না, তাও চব্বিশ ঘন্টাকে ভাগ করলে এক মিনিট পাওয়া যায়। কিন্তু পাঁচশো কোটি বছর অথবা অনন্ত অসীম সময় ভাগ করলে আপনার সত্তর বছরের জীবনে কত ভাগের কত ভাগ, এটা হিসাব মেলানো যাবে? আমাদেরকে পৃথিবীতে যিনি পাঠাইছেন তিনি কে? পৃথিবী থেকে আমরা কার ইচ্ছায় বিদায় হই? মানুষ কি মারতে পারে? মানুষ যদি মানুষকে মারতে পারতো, তাহলে এই পৃথিবীতে যারা ক্ষমতাধর, শক্তিধর, টাকা পয়সার মালিক, তারা কি মরতো? তারা আটকাইতো, মরণটাকে আটকাইতো, আটকাইতো না? আল্লাহ তাআলা বলছেন, খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা তোমাদের মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন একটি কাজের জন্য। সেই কাজটা কি? আইয়ুকুম আহসানু আমালা, কে তোমাদের মধ্যে আহসান আমল করে। আমার কথা একটু খেয়াল করতে হবে। সৃষ্টি করার কারণ কি? কে আহসান আমল করে এটা দেখার লেগা, এটা পরীক্ষা করার লেগা। লিয়াবলুয়াকুম, আল্লাহ সৃষ্টি করেছেন এই কারণে তোমাদেরকে পরীক্ষা করবে। কি পরীক্ষা? আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে আহসান আমল করে। আমল মানে কাজ, আহসান মানে সর্বোত্তম, সর্বোত্তম কাজ করে। তাহলে আমরা এই পৃথিবীতে কেন এসেছি? কি কাজ করার জন্য?
আপনারা কি পিছনের যারা আছেন আমার কথা বুঝেন? তাহলে বুঝলে জবাব দিতে হবে, কি কাজের জন্য এসেছি? হাসানের, হাসান থেকে, হাসান মানে উৎকৃষ্ট, আহসান মানে সর্বোৎকৃষ্ট। ইংরেজিতে এটা বলে গুড ভালো, বেটার তুলনামূলকভাবে ভালো, বেস্ট সবচেয়ে ভালো। তো বেস্ট যেটা, এটাই ধরেন আহসান। সম্মানিত ভাইরা, এই পৃথিবীতে যত জায়েজ কাজ আছে, বৈধ কাজ আছে, এই কাজের মধ্যে আপনাকে আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন উত্তম কাজটা করার জন্য, নাকি? তার মানে হলো এটা, আমি যখন চাইবো সর্ব উত্তম চাওয়া চাইবো চোখ দিয়া, নাকি বলেন? আমি যখন কান দিয়া শুনবো সর্ব উত্তম যেটা এটাই শুনবো। আমি যখন কথা বলবো তখন সর্ব উত্তম কথাটাই বলবো। আমি যখন হাসি দিব তখন সর্ব উত্তম ভাবে যে হাসিটা সেটাই দিব, নাকি বলেন? আমি যখন কাউকে আদর করব তাহলে সর্ব উত্তম আদরটা আমি করব। আমি যখন আমার ব্যক্তিগত কোনো কাজ করব, সত্য সর্ব উত্তম ভাবে যে কাজ করা যায় সেই কাজটাই আমি করব। আমি যখন নামাজ পড়ব, জেনতেন নামাজ না, যেই নামাজটা সর্ব উত্তম হয় এই নামাজটা পড়ার জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, শুধু নামাজ পড়ার জন্য না। আমি যখন রোজা রাখবো শুধু রোজা রাখার জন্য সৃষ্টি করে নাই, সর্ব উত্তম রোজা রাখার জন্য আমাকে আল্লাহ তাআলা, কথা বলেন ঠিক কিনা? এবার আসেন, আমি যখন ভোট দিব তখন আর উত্তমের কোনো খবর রাখতে দরকার নাই, কি বলেন আপনারা? তখন আর উত্তম লাগে না। তাহলে তখন যদি উত্তম লাগে তাহলে আমাকে প্রথম দেখতে হবে উত্তম দল কোনটা, কথা বলেন। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর আইন চায়। কার আইন চায়? আমাদের প্রতিপক্ষ যারা আছে তারা বাপ দাদার আইন চায়। তাহলে উত্তম কোনটা বলেন? একদম পরিষ্কার। তারা কি কোনোদিন বলেছে আল্লাহর আইন চায়? বরং তারা বলেছে তারা শরীয়তের আইন বিশ্বাসই করে না। এবং এটাও বলেছে ডকুমেন্ট দিয়া যে তাদের যে ম্যানিফেস্টো আছে, গঠনতন্ত্র আছে, এগুলা শরীয়তের কোনো বিধান, এখানে কোনো কথাবার্তা নাই। নাকি আমি বানায় কইলাম? তাইলে আপনি দল হিসাবে যারা আল্লাহর আইন চায় না তাদেরকে যদি ভোট দেন তাহলে কি ভোটটা উত্তম দেওয়া হইল?
যারা আল্লাহর আইন চায় সেই দলকে ভোট দেওয়া উত্তম কথা, কাজটা হইল নাকি বলেন? এরপরে জাগতিক দৃষ্টিতে আমরা যদি চিন্তা করি দেখি, আজকে যারা কথা বলেন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত তারা যখন বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন তখন সারা পৃথিবীর ডকুমেন্ট আছে, চারবার বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল। তাহলে তো তারা আহসান নাকি সর্বোৎকৃষ্ট না? তাহলে তাদেরকে ভোট দেওয়া কি উৎকৃষ্ট কাজ হবে না নিকৃষ্ট কাজ হবে? কথা ভয় পায় না কথা বলতে। আল হাক্কু মুরুন, সত্য কথা দিতে হই লাগে, তিতা মাঝে মধ্যে খাইতে হয় নাকি? সব সময় মিশতে গেলে ডায়াবেটিস হয়ে যাগা, তাহলে মাঝে মধ্যে তিতা খাওয়া লাগে না? সম্মানিত ভাইরা, তাহলে তারা আইন হিসাবে যেটা চায় সেটাও ভালো না, ব্যক্তি হিসেবে দল হিসেবে তারা যতদিন দেশ শাসন করেছে ততদিন দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া মানে একেবারে মন্ত্রণালয় সচিবালয় থেকে সংসদ ভবন থেকে রান্নাঘর পর্যন্ত একেবারে দুর্নীতিতে আপাদমস্তক ভরে গিয়েছিল। তারা আবার নতুন করে কি লাক্স সাবান বা আরো যত ধরনের ভালো সাবান আছে এগুলো দিয়া পরিষ্কার করলে কি পরিষ্কার হয়ে যাবো গা? কয়লা ধুইলে কি ময়লা যায়? যত ধুইব অত বাড়াইব। তাহলে আহসান মানে উত্তম, আমি ভোট দিব উত্তম দলকে।